আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সব থেকে বেস্ট এবং ইউনিক কালেকশন, একটা কামিজ স্টাইল এবং একটা গোল জামা, যেটাকে আবায়া টাইপের বলা হয়। দেখেন এই ঘেরটা দেখেন, যারা একটু ঘের টাইপের চয়েস করছেন তাদের জন্য। সালোয়ারটা থাকবে এক কালারের, আর পুরো ড্রেসটাই কিন্তু পিওর কটনের ড্রেস থাকছে। মাশাআল্লাহ অনেক চমৎকার এবং ইউনিক কালেকশন। মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন এই ড্রেসটা, অনলি এগারোশো টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। দুইটা কালার আছে, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। দুইটা কালারই সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর যাদের সুযোগ আছে তারা সরাসরি শপে চলে আসবেন, শপে এসে দেখে জেনে বুঝে আপনার পছন্দ মতো প্রোডাক্ট কালেক্ট করবেন, সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। খুশি থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল প্রাইসে। মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন রেডিমেড থ্রি পিস, মাত্র এগারোশো টাকায় সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস। যে রেডিমেডগুলো আনস্টিচে সেল হয় এগারোশো টাকায়, আমরা সেটা রেডিমেড থ্রি পিস দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। দেখেন বুকে কিন্তু অল ওভার সিকোয়েন্স করা আছে, ওড়নাগুলো দেখেন এতটা চমৎকার, এত বড়, মাশাআল্লাহ খুশি থাকার মতো একটা প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল প্রাইসে। চৌষট্টি জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট এবং ইউনিক কালেকশন পেয়ে যাবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।